নমস্কার বন্ধুরা, অনলাইন ওয়েব সলিউশনের পক্ষ থেকে PM Kisan Samman Nidhi রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, PM Kisan প্রকল্পের বড় ঘোষণা, PM Kisan Samman Nidhi যোজনার পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্ট কৃষকেরা কবে পাবেন তার একটি সম্ভাব্য ডেট আজ এই ভিডিওর মাধ্যমে জানানো হলো। আর আরও একটি বিশেষ খবর হলো যে এই PM Kisan Samman Nidhi যোজনার কৃষকেরা যে ছ হাজার টাকা করে পেয়ে থাকতেন তার পরিবর্তে এবার থেকে বারো হাজার টাকা করে দেওয়া হবে কৃষকদেরকে। তো কোন ধরনের কৃষকেরা এই ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা করে পেয়ে থাকবেন এবং PM Kisan Samman Nidhi যোজনার ষোলোতম কিস্তির টাকাটা কৃষকেরা কবে পাবেন, আর যে সমস্ত কৃষকেরা পনেরোতম কিস্তির টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি তাদেরকে কি করতে হবে, কি করলে তারা আবার পুনরায় এই পনেরোতম কিস্তির টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, এই সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি থেকে উপকৃত হলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন ভিডিওটি। আর ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর এই PM Kisan প্রকল্পের আওতায় থাকা দেশের সমস্ত কৃষকদের জন্য আজ সুখবর, এই PM Kisan প্রকল্পের ষোলোতম কিস্তির টাকাটি কৃষকেরা কবে পাবেন এই দু হাজার চব্বিশ সালে, আর এই দু হাজার চব্বিশ সালে কোন সমস্ত কৃষকেরা ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা করে পেয়ে থাকবেন সেটি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিন। এই PM Kisan Samman Nidhi যোজনার আওতায় কৃষকরা এবার থেকে দ্বিগুণ করে টাকা পাবেন। রাজস্থানে একটি নির্বাচনের প্রচারে গিয়ে সেখানে ঘোষণা করলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জানান যে দু হাজার চব্বিশ সালে আবার ক্ষমতায় এলে কেন্দ্রে বিজেপি সরকার PM Kisan Samman Nidhi যোজনার আওতায় কৃষকদেরকে প্রতি বছরে ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা করে দেবে। বর্তমানে কৃষকেরা PM Kisan Samman নিধির আওতায় ছ হাজার টাকা করে পাচ্ছেন। তবে শুধুমাত্র PM Kisan Samman Nidhi যোজনার টাকা বৃদ্ধি নয়, দু হাজার চব্বিশ সালের যে নূতন বাজেট ঘোষণা করা হবে সেখানে পেট্রোল ডিজেলের দাম কমবে ও গ্যাস সিলিন্ডারের ভর্তুকিও বৃদ্ধি করার প্রতিশ্রুতি দিয়েছেন খোদ প্রধানমন্ত্রী। সারা দেশে কৃষকেরা বর্তমানে PM Kisan যোজনার আওতায় কৃষকেরা প্রতি বছরে ছ হাজার টাকা করে পাচ্ছেন। এই ছ হাজার টাকা তো কৃষকরা প্রতি বছরই তিনটি কিস্তির মাধ্যমে পেয়ে থাকেন। একটি কিস্তিতে দু হাজার টাকা করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। প্রতি তিন মাস অন্তর দু হাজার টাকা করে কিস্তি হিসাবে মোট ছ হাজার টাকা করে বছরে কৃষকেরা পেয়ে থাকেন। ইতিমধ্যে PM Kisan সম্মান নিধি যোজনার আওতায় থাকা সমস্ত কৃষকেরা এই পনেরোতম কিস্তির টাকাটি সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। পনেরোই নভেম্বর দু হাজার তেইশে প্রধানমন্ত্রী PM Kisan সম্মান নিধি যোজনার পনেরোতম কিস্তির টাকাটি সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এখনও পর্যন্ত এই যোজনার আওতায় থাকা কৃষকেরা মোট পনেরোটি কিস্তির মাধ্যমে এগারো কোটিরও বেশি কৃষকের পরিবার সরাসরি দুশো আশি লক্ষ কোটি টাকার বেশি টাকা পেয়েছে। তবে বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজস্থানে এক সভায় গিয়ে তিনি দেশের কৃষকদের জন্য PM Kisan সম্মান নিধি যোজনার টাকা পরিমাণ বৃদ্ধির কথা ঘোষণা করেছেন। এই PM Kisan সম্মান নিধি যোজনার আওতায় থাকা কৃষকদের সমস্ত মহিলা কৃষকরা এবার ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি তিনি দিয়েছেন। তবে দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে বাজেট ঘোষণার সময় যদি তিনি PM Kisan সম্মান নিধি প্রকল্পের টাকা বৃদ্ধির ঘোষণা করেন, তবেই দু হাজার চব্বিশ সাল থেকে কৃষকেরা কৃষকদের ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা করে দেওয়া হবে। মূলত দু হাজার উনিশ সালে কৃষকদেরকে আর্থিক সহায়তা করার উদ্দেশ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী P M Kisan সম্মান নিধি যোজনাটি চালু করেছিলেন। দু হাজার উনিশ সাল থেকে কৃষকদের P M Kisan সম্মান নিধির মোট পনেরোটি কিস্তির টাকা দিয়েছেন। ইতিমধ্যে P M Kisan প্রকল্পের সমস্ত উপভোক্তাদের পনেরোতম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। তবে এই P M Kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কবে দেবে, এই নিয়ে অনেক কৃষকদের মনে প্রশ্ন জেগেছে। নভেম্বর মাসের পনেরো তারিখে P M Kisan যোজনার পনেরোতম কিস্তির টাকাটি দেওয়া হয়েছে কৃষকদেরকে। এই কিস্তির মাধ্যমে দু হাজার তেইশ সালের শেষ কিস্তি পেয়ে গেল কৃষকেরা। দু হাজার তেইশ সালের প্রথম কিস্তি দেওয়া হয়েছিল বাইশে ফেব্রুয়ারি, অর্থাৎ তেরোতম কিস্তির টাকাটি। তার পরবর্তীতে দু হাজার তেইশ সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ চোদ্দোতম কিস্তির টাকাটি দেওয়া হয়েছিল জুলাই মাসের সাতাশ তারিখে।
তার পরবর্তীতে পনেরোতম কিস্তির টাকাটি তো কৃষকেরা পনেরোই নভেম্বর পেয়েই গেছেন। এরপরে ষোলোতম কিস্তির টাকাটি কবে দেবে, এই নিয়ে মানুষের মুখে নানা রকম প্রশ্ন জাগছে। যদিও এই বিষয়ে সরকারিভাবে কোনো রকম ডেট এখনও পর্যন্ত জানানো হয়নি, তবে অনুমান করা যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারির কুড়ি তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে এই PM Kisan যোজনার ষোলোতম কিস্তির টাকাটি দেওয়া হবে। আর যে সমস্ত কৃষকেরা এই PM Kisan সম্মান নিধি যোজনার পনেরোতম কিস্তির টাকাটি এখনও পর্যন্ত পাননি, অবশ্যই আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের যে PM Kisan যোজনার যে স্ট্যাটাসটি আছে সেটি অবশ্যই আপনারা চেক করে দেখে নেবেন। তাহলে ওখান থেকেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কি সমস্যার জন্য এই পনেরোতম কিস্তির টাকাটি এখনও পর্যন্ত আপনারা পাননি। সেই সমস্যাটির সমাধান করে আপনার পার্শ্ববর্তী যে কৃষি অফিস আছে সেখানে আপনারা জমা করালে অবশ্যই আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের যে পনেরোতম কিস্তির টাকাটি সেটি আপনারা পেয়ে যাবেন। আর এই সম্পর্কিত আরও একটি ভিডিও আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ভিডিওর লিঙ্কটি আমরা ডিসক্রিপশানে দিয়ে দিলাম। এই ভিডিও থেকে আপনার ডিটেলসে দেখলে বুঝতে পারবেন যে যে সমস্ত কৃষকেরা এই পনেরোতম কিস্তির টাকাটি এখনও পর্যন্ত পাননি তাদেরকে কি করতে হবে। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। এই PM Kisan সম্মান নিধি যোজনা সংক্রান্ত নূতন কোনো আপডেট পেলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিকে ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।